হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি ব্যাংকের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। প্রতি মাসে পাবেন ৯,৩০০ টাকা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে অবশ্যই দেখুন এই ভিডিওটি, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কী সেই প্রকল্প এবং কীভাবে বা পাবেন ৯,৩০০ টাকা, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনি যদি প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ আয় পেতে চান তাহলে কোনো ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম এ বিনিয়োগ করতে হবে, কারণ ব্যাংকের মাসিক ইনকাম স্কিমে বেশিরভাগই বিনিয়োগ করে কোনো বিমা থাকে না। তাই আপনি এতে যত খুশি বিনিয়োগ করতে পারেন এবং প্রতি মাসে একটি ভালো পরিমাণ নিশ্চিত আয় পাবেন। আজকের এই প্রতিবেদনে আমরা জানাবো ভারতের দ্বিতীয় বৃহত্তম ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে কিভাবে আপনি প্রতি মাসে ৯,৩০০ টাকা পাবেন। আপনি যদি এই বিষয়ে আরও জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের monthly income scheme. Punjab national ব্যাংকের মান্থলি ইনকাম স্কিম বা PNB MIS নামে একটি কোনো পরিকল্পনা নেই, তবে আপনি এই ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে বিনিয়োগ করে প্রতি মাসে আপনার অ্যাকাউন্টের সুদ পেতে পারেন। এটি অনেকটাই মান্থলি ইনকাম স্কিমের মতোই কাজ করবে। এর জন্য আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিট বিনিয়োগ করতে হবে এবং সুদের টাকা পেতে প্রতি মাসে নেওয়ার বিকল্প নির্বাচন করতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিট আপনি সর্বনিম্ন 7 দিন থেকে সর্বোচ্চ 10 বছর মেয়াদ এর জন্য বিনিয়োগ করতে পারবেন, যেখানে আপনি 3.50 থেকে 7.50% পর্যন্ত সুদ পাবেন। এখানে আপনি সর্বনিম্ন 1000 টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারেন এবং সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। কিভাবে পাবেন প্রতি মাসে ৯,৩০০ টাকা? আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিট থেকে প্রতি মাসে ৯,৩০০ টাকা আয় পেতে চান তাহলে আপনাকে 2 থেকে 3 বছরের জন্য 15 লক্ষ টাকার বিনিয়োগ করতে হবে। PNB এর 2 বছর থেকে 3 বছর মেয়াদের এফডিতে এখন সাধারণ গ্রাহকদের সুদ দেওয়া হচ্ছে 7% এবং প্রবীণ নাগরিকদের দেওয়া হচ্ছে 7.50%। একজন সাধারণ গ্রাহক যদি এতে 15 লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং প্রতি মাসে সুদের টাকা নিতে চান তাহলে MIS calculator অনুযায়ী তিনি প্রতি মাসে প্রায় ৮,৭০০ টাকা পাবেন। আর আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে একই জায়গায় 7.50% সুদের হার অনুযায়ী প্রতি মাসে ৯,৩০০ টাকা পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।